উদ্যোগ তার একেবারে ছোট্ট শিশুদের মখমল জুতা ও স্যান্ডেল, যেমন কোমল তেমন মসৃণ। দেখে বিশ্বাসই হবে না এগুলো বিদেশি নয়। বসতগৃহের সংলগ্ন বড় 3 কামরার ফ্যাক্টরি, পুরোটাই নারী শ্রমিক বহুল। উদ্যোক্তা নিজেও মহিলা, আর তার অধীনে কাজ করছে 25 থেকে 30 জন মহিলা কর্মী। এদেরকে হাতে ধরিয়ে কাজ শিখিয়ে নৈপুণ্য ও দক্ষতা অর্জনের নেতৃত্ব দিয়েছেন ফারহানা আফরোজ। তার মূলধন সংকটের সমাধান করে দিল Islami Bank Bangladesh PLC। 2001 সালে ফারহানা কুষ্টিয়া শাখা ইসলামী ব্যাংকের RDS সমিতির সদস্য হয়ে 5,000 টাকা বিনিয়োগ নেন। ঢাকা থেকে প্রয়োজনীয় উপকরণ কিনে এনে নিজেই পরীক্ষামূলক উৎপাদন শুরু করেন। সফল হন আলহামদুলিল্লাহ। আর তাকে পেছনে তাকাতে হয়নি। বিনিয়োগের সাপ্তাহিক কিস্তি পরিশোধ, নিয়মানুবর্তিতা এবং কুষ্টিয়ার বিভিন্ন মার্কেটের শিশু কর্নারে গ্রাহকের আগ্রহ বাড়তে থাকায় ব্যাংক বার্ষিক ধাপে বিনিয়োগ বাড়াতে থাকে। 24 ধাপে বাড়তে বাড়তে এখন তার বিনিয়োগ চলছে 2,50,000 টাকা। আগে সপ্তাহে পরিশোধ দিতেন 500 টাকা, এখন দেন সপ্তাহে 6,250 টাকা প্লাস সাপ্তাহিক সঞ্চয় 100 টাকা। এতেও মূলধন সংকট না কাটায় নিজেদের জমি জামানত রেখে MEIS খাতে RDS বিনিয়োগের বাইরেও 7 লাখ টাকা বিনিয়োগ নিয়েছেন। তিনি তার এই ব্যতিক্রমধর্মী উদ্ভাবনের সাফল্যের পেছনে ইসলামী ব্যাংকের অবদান অকুণ্ঠ চিত্তে স্বীকার করেন।
কিছু করতে যখনই যাব তখন অর্থের প্রয়োজন। এক সময় দেখলাম যে ইসলামী ব্যাংকের সমিতি এখানে আসলো, তখন সেখানে আমি ভর্তি হই। ভর্তি হয়ে আগে 5,000 টাকার বিনিয়োগটা নেওয়া হয়। তখন সেখান থেকে সে কাজ 5,000 টাকা নিয়েই প্রথমে মেশিন কিনি। সে মেশিনগুলো মানে নতুন মেশিন কিনতে পারিনি, পুরাতন মেশিন কিনেছি, কিনে সেটা দিয়েই আমি আগে শুরু করেছি।